আপনারা ইলেকশন করেন হরতাল করেন এই করেন সেই করেন আমার কথাটা ছোট ভাই হিসাবে বিশ্বাস করেছে আমি কোন দলের মানুষ না আমি সবার শুভাকাঙ্ক্ষী এই বাংলাদেশ ঈসা আলাই সালাম শাসন করব এই ভারত ঈসা আলাই সালাম শাসন করব এই জেরুজালেম আলেম ঈসা আলাই সালাম শাসন করবে এই আরবের যত কান্ট্রি দেখতেছেন সবগুলো ঈসা আলাহ শাসন করছে তার আগ পর্যন্ত আপনারা এই খেলা চালাইতে থাকেন কোনো লাভ নাই আস্তে আস্তে সব শেষ হয়ে যাবে এখন একটা মজার প্রশ্ন এই প্রশ্ন শেষ করি ইমাম মাহাদি আবার কখন আসবেন আমরা তো বুঝলাম ইমাম মাহাদি আসবেন তারপরে তার তারপরে ঈসা আলহ তারপরে এই তো ইমাম মাহাদি আবার কখন আমাদের বুয়েটের মাহাদিবের হয় পাঞ্জাব থেকে মাহাদিবের হয় হ্যাঁ বাংলাদেশের ওই কোনায় মাহাদিবের হয় সৌদি আরব থেকে ওই কোনা থেকে মাহাদিবের হয় না খুব ভালো করে মনে রাখবেন যতক্ষণ এই বিশ্বে একটা মালহামা না হচ্ছে মাহাদি আসছেন না কথা এই বিশ্বে যতক্ষণ একটা মালহামা না হচ্ছে মাহাদি আসছেন না তিনি আসবেন ফাতিমা রাজি আল্লাহ আনহার বংশ থেকে তার বংশ তার আসল নাম মুহাম্মদ কি নাম তার নাক উঁচু নাক একদম উঁচু খারা কপাল চৌরা চেহারার গরমটা আমাদের নবী সাল্লাহ আলী তার বাবার নাম হবে আবদুল্লাহ তার মায়ের নাম হবে আমিনা তিনি দায়িত্ব নিতে চাইবেন না তিনি দায়িত্ব নিতে চাইবেন না তিনি দায়িত্ব না নেওয়ার জন্য মদিনা থেকে পালিয়ে মক্কায় চলে আসবেন ভয়ে আমাকে দায়িত্ব দিও না এই ও তিনি আরবি ভাষায় কথা বলবেন বাংলা ভাষায় না এখনকার মাহাদিরা পাঞ্জাবি ভাষায় বাংলা ভাষায় কথা বলেন ঠিক আছে এবং এই কাবা ঘর যেটা আপনার আমরা করি। এখানে যে হাজার আছে না আর এই যে আসওয়াদ আর মাকাম ইব্রাহিম এই দুটো জায়গার মাঝামাঝি মানুষ তাকে চিনে ফেলবে এই তো তার হাতে মানুষ ভয়াত নেবে তিনশো তেরো জন কতজন ওই তালত বাহিনীটা তিনশো তেরো বদরও তিনশো তেরো এখানেও তিনশো তেরো এবার শুরু হবে আসল এবার প্রথমে ওই আরবেরই একটা গোত্র বনুকাল কোন গোত্র এই বনু কাল এই ইমাম মাহাদির বিরুদ্ধে যুদ্ধ আল মাহাদি যুদ্ধে জয়লাভ করবে তারপরে সিরিয়া শাম থেকে শাম মানে শুধু সিরিয়াই না ওই পুরো অঞ্চলটাই শাম ওখান থেকে একটা দল আসবে এই মাহাদির সাথে যুদ্ধ করার জন্য আল্লাপাক তাদেরকে মক্কা মদিনার মাঝখানে বাইদ নামক জায়গায় ঘোষে কোন জায়গা এরপরে মুসলমানদের আর কোনো পতন নাই আর পিছনে ফিরে তাকানোর কোনো সুযোগ নাই মুসলমানরা আর মাথা নিচু করবে না ইনশাল্লাহ কোনো দিনের জন্য তারপর চলতে থাকবে খালি ইসলামের বিজয় আর বিজয় আর বিজয় আর আল্লাহ এইভাবে চলবে তবে মাহাদী কখন আসবেন আগে মালহামা তার তারপর মালহামা কি তাহলে এটা হচ্ছে একটা বিশাল যুদ্ধ এটা কি কেমন যুদ্ধ নবীজি বলেছেন এই রোমকরা ইউরোপিয়ানরা তোমাদের সাথে অচিরেই চুক্তি ভঙ্গ করবে এবং আশিটা পতাকা নিয়ে তোমাদের বিরুদ্ধে ওরা যুদ্ধ করবে এই মালহামাটা হবে ইরাকের ফরাত নদীর নিচেই হোক আর পাশেই হোক আল্লাহ ভালো জানেন ওখানে সোনার পাহাড়কে কেন্দ্র কেন্দ্র করে করে এই সোনা মানে সত্যি সোনাও হতে পারে অথবা তেলও হতে পারে আল্লাহ ভালো জানেন তেল তো এখন সোনার জায়গা দখল করেছে করে নাই এই বিশ্বে তো সোনা চলে না কি চলে তো এটাকে কেন্দ্র করে যুদ্ধ হবে নবীজি বলেছেন ওই যুদ্ধে এত ভয়াবহ হবে যে একশো জন যোদ্ধার মধ্যে নিরানব্বই জনই মারা যাবে না একটু মাথা খাটান যে এমন কোন যুদ্ধ কি হয়েছে পৃথিবীতে যেটাতে একশো জনের মধ্যে নাইনটি মারা গেছে তার মানে এটা হয়নি এখনো